আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে নতুন একটি গল্প। গল্পটি শেষ পর্যন্ত শুনবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমাদের আজকের গল্প ছায়া। চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের গল্প। গ্রামের নাম নিশিগাঁও। দিনের আলোতে গ্রামটি ছিল মায়াবী, কিন্তু রাতের অন্ধকার নামলেই যেন চারপাশের গাছপালা, পাখি আর দূরের নদীর শব্দগুলো অদ্ভুত ভীতিকর হয়ে উঠত। গ্রামের মানুষ বলতো, রাতের বেলায় ওখানে ছায়া নামে কিছু একটা ঘুরে। কেউ কখনো দেখেছে কিনা তা নিয়ে প্রশ্ন থাকলেও তার উপস্থিতি নিয়ে কোনো সন্দেহ ছিল ছিল না। শুভ্রজিৎ কলকাতা থেকে এসেছিল নিশিগাঁওয়ে। সে পেশায় সাংবাদিক। তার দায়িত্ব ছিল গ্রামটির রহস্যময় ঘটনাগুলো নিয়ে একটি প্রতিবেদন তৈরি করা। তার ধারণা ছিল এগুলো নিছক মানুষের কল্পনা ছাড়া আর কিছুই নয়। রাতে থাকার জন্য সে গ্রামের এক প্রান্তে পুরনো একটি বাড়ি ভাড়া নেয়। বাড়িটি ছিল দীর্ঘদিনের পরিত্যক্ত। স্থানীয়রা তাকে বহুবার সতর্ক করেছিল, ওই বাড়িতে রাতে থাকা মানে মৃত্যুর মুখোমুখি হওয়া। কিন্তু শুভ্রজিৎ কিছুতেই ভয় পেল না। রাত এগারোটার দিকে শুভ্রজিৎ তার ক্যামেরা এবং নোটবুক নিয়ে বসেছিল। চারপাশ নীরব। হঠাৎ করেই তার কানে এলো চিৎকারের মতো একটা শব্দ। শব্দটা যেন খুব দূর থেকে আসছিল। সে বাইরে বের হয়ে খুঁজল, কিন্তু কিছু দেখতে পেল না। রাত বারোটার দিকে সে টের পেল তার ঘরের জানালার বাইরে কারা যেন দাঁড়িয়ে আছে। টর্চ নিয়ে বের হয়ে সে দেখল জানালার কাছে কেউ নেই, কিন্তু মাটিতে ছিল অদ্ভুত লম্বা ছায়ার দাগ, যা জানালার মতোই বড়। পরদিন গ্রামের নবীন একজন তাকে বলল, এটা ছায়ার কাজ, যারা এটা দেখে তারা আর বেশি দিন বাঁচে না। শুভ্রজিৎ ব্যাপারটা নিয়ে আরও অনুসন্ধান করতে শুরু করলো। জানতে পারলো বহু বছর আগে এখানে এক মন্দির ছিল। মন্দিরের পূজারী ছিলেন সাধু ধনঞ্জয়। তাকে কিছু চোর হত্যা করে আর তার দেহ মন্দিরের কাছে ফেলে রেখে যায়। সেই থেকে ওই ছায়ার উৎপত্তি। তৃতীয় রাতে শুভ্রজিৎ ঘুমানোর চেষ্টা করছিল। রাত ঠিক বারোটার সময় তার দরজার একটা ঠক ঠক শব্দ হলো। দরজা খুলে সে কাউকে দেখতে পেল না, কিন্তু চারিদিকে ছিল একটা পচা গন্ধ। তার মনে হচ্ছিল গন্ধটা যেন তার ঘরের ভেতর ভেতরে ঢুকছে। কিছুক্ষণ পর সে টের পেল ঘরের মধ্যেই একটা কিছু নড়ছে। ক্যামেরা চালু করে সে দেখতে পেল একটা অদ্ভুত আকৃতির ছায়া ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। ছায়াটার কোনো মুখ ছিল না, ছিল শুধু একটা ভৌতিক উপস্থিতি। শুভ্রজিৎ বুঝতে পারল এই ছায়া থেকে মুক্তি পাওয়া সহজ নয়। সে সিদ্ধান্ত নিল মন্দিরে গিয়ে ঘটনার মূল রহস্য উন্মোচন করবে। পরদিন সকালে সে মন্দিরে গিয়ে পুরনো পুঁথি ও মাটির নিচে লুকানো কিছু জিনিস খুঁজে পেল।
সেখানে লেখা ছিল, যে ব্যক্তি ছায়ার মুখোমুখি হবে তাকে নিজের জীবনের সবচেয়ে প্রিয় জিনিসটি ত্যাগ করতে হবে। শেষ রাতে ছায়া আবার এলো। শুভ্রজিৎ জানত এবার হয় সে বাঁচবে, নয়তো হারিয়ে যাবে। তার সামনে একটা পুরনো আয়না ছিল। ছায়াটা ধীরে ধীরে আয়নার সামনে আসতেই সেটি আর্তনাদ করে চিৎকার করে উঠে এবং মিলিয়ে যায়। পরদিন সকালে শুভ্রজিৎ বাড়ি ফিরে আসে, কিন্তু সে কখনোই পুরোপুরি মুক্তি পায়নি। তার মন আর স্মৃতির মধ্যে ছায়া চিরকাল রয়ে যায়। শুভ্রজিৎ মন্দির থেকে ফিরে আসার পর গ্রামবাসীদের আচরণে কিছু অস্বাভাবিকতা লক্ষ্য করল। যাদের সঙ্গে সে গত কয়েকদিন ধরে কথা বলেছিল তারা যেন তাকে চিনতেই পারছিল না। এমনকি হরিহরণ দাও তাকে দেখে এড়িয়ে গেলেন। শুভ্রজিৎ ভাবল, হয়তো মন্দিরের রহস্য অনুসন্ধানের জন্যই গ্রামবাসীরা তাকে সন্দেহ করছে। কিন্তু এক রাতে সে দেখল গ্রামের প্রধান চৌরাস্তার কাছে একটি মিটিং বসেছে। সেখানে গ্রামের সব পুরুষ একত্রিত হয়েছে। দূর থেকে শুনতে পেল তারা গলা নিচু করে বলছে, ছায়া এবার আমাদেরও ত্যাগ চাইছে। শুভ্রজিৎ ভয়ে এগিয়ে গেল না, কিন্তু সে বুঝতে পারল নিশিগাঁওয়ের মানুষরা এই ছায়ার রহস্যের অংশ। পরের দিন সকালে শুভ্রজিৎ গ্রামবাসীদের এড়িয়ে নিশিগাঁওয়ের একটি পুরনো লাইব্রেরিতে যায়। সেখানে কয়েক দশক ধরে জমে থাকা ধুলো আর সিল করা বইয়ের ভাঁজে সে গ্রামের ইতিহাস খুঁজতে শুরু করে। সে পায় একটি জীর্ণ নথি, যেখানে লেখা, যতদিন ছায়া ত্যাগ পাবে ততদিন গ্রাম টিকে থাকবে। আরেকটি নথিতে লেখা ছিল, ছায়া তৈরি হয়েছিল মানুষের লোভ আর রক্তের বিনিময়ে। এই নথি থেকে সে বুঝল, নিশিগাঁওয়ের ছায়ার উপস্থিতি কোনো অলৌকিক ঘটনা নয়, এটা গ্রামবাসীর পাপের ফসল। তাদের পূর্বপুরুষের ভুলের ফলস্বরূপ এই গ্রাম অভিশপ্ত হয়ে গেছে। এক রাতে শুভ শুভ্রজিতের ঘুম ভেঙে গেল কোলাহলের আওয়াজে। সে টর্চ নিয়ে বাইরে বেরিয়ে দেখল গ্রামের মানুষ দলে দলে এক একটি দিক থেকে পালাচ্ছে। তাদের চেহারা আতঙ্কে ভরা। শুভ্রজিৎ একজনকে থামিয়ে জিজ্ঞাসা করল, কি হয়েছে? লোকটি ফিসফিসিয়ে বলল, ছায়া এবার পুরো গ্রাম দখল করতে এসেছে, আমরা সবাই শেষ হয়ে যাব। শুভ্রজিৎ আরও দেখল, যারা পালাচ্ছে না তারা একত্র হয়ে কিছু মন্ত্র মন্ত্র উচ্চারণ করছে, যেন ছায়াকে ঠেকানোর জন্য তারা নিজেদের মধ্যে কোনো প্রাচীন প্রথা পালন করছে। এই রাতেই শুভ্রজিৎ টের পেল, ছায়া শুধু একজন ব্যক্তিকে নয়, পুরো গ্রামকেই গ্রাস করতে শুরু করেছে।
পরের দিন শুভ্রজিৎ ফের মন্দিরে ফিরে যায়। এবার সে মন্দিরের ভেতরে আরও গভীরে প্রবেশ করে। পুরনো দেওয়ালে সে একটি ফাটল দেখতে পায়, যেখান দিয়ে একটি অন্ধকার কক্ষের মধ্যে প্রবেশ করা যায়। কক্ষটিতে প্রবেশ করে সে দেখল ধনঞ্জয়ের পুরনো পুজোর জিনিসপত্র আর তার ব্যবহৃত একটি ছোট্ট পুঁথি। পুঁথিতে লেখা, ছায়া শুধু তাদের কাছে আসে যারা নিজেদের ভুল বুঝতে পারে। তাকে তাড়াতে চাইলে নিজের ভয়কে জয় করতে হবে। শুভ্রজিৎ এবার বুঝল তাকে তার নিজস্ব দুর্বলতাগুলোর মুখোমুখি হতে হবে। গ্রামের মানুষের অতীত সম্পর্কে জানতে শুভ্রজিৎ গ্রামবাসীর সঙ্গে কথা বলার চেষ্টা করে। অনেক চেষ্টার পর একজন বৃদ্ধা নারী, লক্ষ্মী মাসি, তাকে সত্যি ঘটনা জানায়। তিনি বলেন, আমাদের পূর্বপুরুষেরা ধনঞ্জয় সাধুকে হত্যা করার পর এই গ্রামের অভিশাপ নেমে আসে। প্রথমে ফসল নষ্ট হতে শুরু করে, পরে একে একে মানুষের মৃত্যু ঘটতে থাকে। তখন থেকেই আমরা প্রতি বছর একটা প্রথা পালন করি, ছায়াকে ত্যাগ দিয়ে শান্ত করি। শুভ্রজিৎ জিজ্ঞাসা করল, এবার কেন ছায়া এত সক্রিয় হয়ে উঠেছে? লক্ষ্মী মাসি ফিসফিসিয়ে বললেন, কারণ এ বছর ছায়া যা চেয়েছিল তা আমরা দিতে পারিনি। এবার ত্যাগ দেওয়া ছাড়া আমাদের রক্ষা নেই। রাত বাড়ার সঙ্গে সঙ্গে শুভ্রজিৎ টের পেল ছায়া এবার তার ঘরের কাছেও আসছে। সে তার ঘরের জানালার ছায়ার প্রতিফলন দেখতে পেল। ছায়া ধীরে ধীরে এগিয়ে এসে তার কানে ফিসফিস করে বলল, তোমার ভয়টা কি? শুভ্রজিৎ বুঝতে পারল এই ছায়া তার মনের গভীরে লুকিয়ে থাকা অন্ধ অন্ধকারকে জানে। তার নিজের ভয় হলো ব্যর্থতা, আর তার পেশা, তার কাজের প্রতি তার আত্মবিশ্বাস চির ধরে চির ধরেছে। শুভ্রজিৎ সিদ্ধান্ত নিল সে ছায়ার সঙ্গে সরাসরি মুখোমুখি হবে। সে তার সবচেয়ে প্রিয় জিনিস, তার পেশাগত নোটবুক এবং ক্যামেরা নিয়ে মন্দিরে যায়। রাত বারোটার সময় সে ছায়াকে ডাকতে শুরু করে। ছায়া উপস্থিত হয়। এবার ছায়ার আকৃতি আর মানুষের মতো নয়, এটা এক বিশাল ধোঁয়ার মতো যা পুরো ঘরটিকে ঢেকে ফেলতে থাকে। ছায়া বলল, তোমার ত্যাগ কোথায়? শুভ্রজিৎ তার ক্যামেরা আর নোটবুক ছায়ার সামনে রাখে, কিন্তু ছায়া চিৎকার করে উঠে, এটা নয়, আমাকে যা প্রয়োজন তা তোমার মনের মধ্যে লুকিয়ে আছে। শুভ্রজিৎ বুঝতে পারল সে শুধু ব্যস্ত নয়, নিজের ভয় আর ব্যর্থতাকে ত্যাগ করতে হবে। সে চিৎকার করে বলে, আমি আর ভয় পাই না, যা ইচ্ছে করো। এক মুহূর্তে ছায়া মিলিয়ে যায়, কিন্তু মন্দিরের চারপাশে এক অদ্ভুত আলো ফুটে ওঠে। পরদিন শুভ্রজিৎ বুঝতে পারল ছায়া তাকে শুদ্ধ করেছে, কিন্তু নিশিগাঁওয়ের মানুষ এখনও অভিশপ্ত। সে সিদ্ধান্ত নিল গ্রামে ফিরে তাদের সঙ্গে গল্পের সত্যিকারের ইতিহাস ভাগ করে নেবে। গল্প শেষ হয়, কিন্তু পাঠকের মনে প্রশ্ন রেখে যায়, ছায়া কি সত্যিই চলে গেছে, নাকি এটি শুধু পরবর্তী শিকারের জন্য অপেক্ষা করছে? আপনাদের গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর গল্পের পরের পার্ট যদি শুনতে চান তাহলে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব পরের পার্টটি আপনাদের জন্য নিয়ে আসতে। লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।